এটা মচমচা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবার জন্য শুভকামনা। নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আমার সালাম নিও সবাই। এই তো এখানে দুপুরের রান্নাবান্নার ব্যবস্থা চলতেছে। সকালবেলা নাস্তা করে নিয়ে তো দুপুরবেলা শুরু করলাম রান্নাবান্না। এখানে পেঁয়াজ ছিলে নিছি, তরকারি কাটছি। এখানে কাঁঠাল বিচি দিয়ে ডাটা আলু মিশিয়ে রান্না করব রুই মাছ দিয়ে, আর 4 পিস রুই মাছ ভাজবো। এই তো দুপুরবেলার রান্নাবান্নার আমাদের এটুকুই হবে। আমি দুইটা কি তিনটা সবজি করি, একটা মাছ ভাজা থাকে, মাছ হয়তো মাছ ভোনা থাকে, যে যেটা যখন আর কি মন চায় তখন করি, সেরকম আইটেমই আজকেও ওই রকমই ছিল। এখন রান্না বান্নার শুরু করে দিতেছি। আমাদের যদি টাকা ইনকামের কোনো রাস্তা না থাকে, তাহলে ব্যাংকে যে টাকা আমরা প্লাস্টিকের বয়ম কিনে যে আমরা টাকা জমা করতে পারি, কয় টাকা করে জমা করলে আমাদের সংসারে সুন্দর একটা সচ্ছলতা ভাব আসবে। টাকা না থাকলে নিজের আত্মীয় স্বজনরাও দাম দেয় না। টাকা পয়সা না থাকলে নিজের মা বাবাও, ছেলেকে মা বাবাও দাম দেয় না। যদি রোজগার কম থাকে বড় ছেলের, তখন তো আর কোনো কথাই নাই। আর আত্মীয় স্বজন মানে নিজের শ্বশুরবাড়ির লোকেরাও যদি আমাদের টাকা কম থাকতো, তাহলে আমাদেরও একটু কমই মানে জিজ্ঞেস করতো, আমাদের কমই সম্মান দিত। এটাতেই বোঝা যায় যে টাকা কম বেশি থাকলেই আত্মীয়দের মধ্যে মানে ছোট বড় হিসাব করা ধরে যে ওর বেশি আছে, ওকে ভালোবাসতে হবে বেশি। এটা আমি নিজের থেকেই বুঝি, নিজের উপরেই বিচার করে দেখি যে টাকা পয়সার জন্যেই মানুষ মানুষকে আপ্যায়ন, আদর, ভালোবাসা সব কিছুই করে। টাকা না থাকলে কেউ জিজ্ঞেস করে না। আমাদের সেই রকমই টাকা মানে রেখে আমাদের যে সংসার পরিচালনা করতে হবে, সেইটার দিকে খেয়াল রাখতে হবে সব সময়। আমরা এরকম যে প্রতিদিনই 3-4টা আইটেম করে খাবো সব সময়, ওই আজকে দুইটা করলাম, তারপরে আর দুইটা পরের দিনের জন্য রেখে দিলাম যে এই দুই আইটেম আমরা পরের দিন রান্না করে খাবো, তাহলে তো দিন এভাবেই চলে যায়।
একদিনে যদি আমি 4টা আইটেম করি, রান্না করি, তাহলে আমাদের গ্যাসও বেশি ফুরায়, আবার আইটেমগুলাও একদিনেই সব খাওয়া হয়ে যায়। পরের দিনের জন্য আমাদের চিন্তা করতে হবে, যেহেতু ভবিষ্যতের জন্য আমরা চিন্তা করি যে ভবিষ্যতের ভালো থাকার জন্য আমরা কি কি করতে পারি, এজন্যে আমাদের খাওয়ার মধ্যেও খুব হিসাব করে খাইতে হবে। সব কিছুই হিসাব করে করলে আমাদের মানে সংসার পরিচালনা করতে সুবিধা হয়। সংসারে কখনো মানে মানুষের কাছে কখনো ঠেকতে হবে না। খুব সাবধানে রাস্তা পরিচালনা করতে হবে। আমাদের যে মধ্যবিত্ত পরিবারে আমাদের হিসাব করে চলতে হয়, ওইভাবেই আমাদের সব কিছুই দেখে শুনে কাজ করতে হবে, সাবধানে কাজ করতে হবে। আর টাকা জমার কথা, টাকা জমানো মানে আমাদের মধ্যবিত্ত পরিবারের একটা মানে শখ, হবি। এটা ধরতে পারো গৃহিণীদের বেশি। গৃহিণীরা অনেকভাবেই চেষ্টা করে যে টাকা কিছু জমা করার জন্যে, জমা করা হোক, জমা করা থাকুক, যাতে আমি জমা করি কিসের জন্যে টাকা, আমার হাজব্যান্ডের কাছে যাতে না চাইতে হয়, কিছু কিছু করে আমি টাকা জমা করি যাতে আমার হাজব্যান্ডের কাছে আমি না চাই। ওই 10 টাকা চাবো, 10 টাকার জায়গায় 10 টাকাই দিবে, কোনো দিন 20 টাকা দেবে না। সেই রকম সেই অনুযায়ী আমার কাছে কেমন জানি আমাকে ছোট ছোট মনে হয় যে কেন আমি এভাবে প্রতিনিয়ত চেয়ে চেয়ে টাকা নেব। চাইতে গেলে নিজেকেই ছোট মনে হয়, তার চেয়ে আমি কিছু কিছু করে মাস ভরে টাকা জমা করব, ওই টাকাটাই আমি নিজের জন্য খরচ করতে পারি। আর এক এক সময় দরকার পড়লে আমার হাজব্যান্ডকেও আমি সাহায্য করতে পারি, যাতে সে আমাকে খুবই খারাপ না মনে করে যে আমার জন্যেই আমি টাকা জমা করি, কাউকে দেই না। সেইভাবেই আমাদের সামনের দিনগুলার কথা চিন্তা করতে হবে, ভবিষ্যতের কথাও চিন্তা করতে হবে। আর ছেলে মেয়েদের কথা তো মানে অন্যরকমই, তাদের জন্যে তো আলাদা করে টাকা জমা করতেই হয়। যেহেতু ভবিষ্যৎ আমাদের দিয়েই, আমরা ছেলেদের উপরে এক সময় ছেলে মেয়েদের উপরে নির্ভরশীল হব, তার জন্যে আমাদের যাতে দোষ না দিতে পারে যে আমাদের জন্য কি করছো। এই কথাটা অনেক ছেলে বা মেয়ে কথায় কথায় বলে, বাপ মাকে ছোট করে অনেক কিছুই বলে। সেই রকম কথা যাতে না বলতে পারে, সেই অনুযায়ী ছেলে মেয়েদের জন্য কিছু টাকা ইনভেস্ট করে আমরা জমা করতে পারি।
এই তো দেখো, এখানে আমি চারটা পিস মাছ ভাজা করে নিছি, আর পেটির টুকরা দিয়ে আমি ডাটা, কাঁঠাল বিচি, আলু দিয়ে ঝোল রান্না করছি। এই তো গেল দুপুরের রান্না। বিকালে আমি একটু কলা দিয়ে পিঠা বানিয়ে নিছি, সেইটার একটুখানি ভিডিওটা ধরে রাখছি। পুরা ভিডিওটা আমি অন্য একটা পেজের জন্য রেখে দিছি। পেজ চালাইতে গেলে অনেক কিছুই ফেস করতে হয়, অনেক কিছুই, মানে কি আর বলবো, ঝামেলাও অনেক, মানে সব কিছুই মেনটেন করে সব কাজ করে এই ভিডিও করাটাও অনেক মানে টাফ ব্যাপার। যার ধৈর্য আছে, যার মানে এইসব করার মধ্যে প্রচুর ধৈর্যের দরকার, ধৈর্য থাকলেই সবাই সাফল্য অর্জন করতে পারবে। সেইখানে আমার মতো যে আমি যে এই দুইটা ভিডিও, দুইটা পেজ খুলে রেখে আমি পেজে ভিডিও আপলোড দিতে পারবো, এটা আমার মধ্যে ছিলই না। আমি মনে নিজেকে আমি ওইরকমভাবে চিন্তাই করি নাই কখনো, কার বুদ্ধি শুনে যে আমি এতগুলা পেজ খুলে নিছি। তার জন্যে তো ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে ছোট ছোট করে ভিডিওগুলা ছাড়ি, ভিউ হয় না, তারপরেও ছাড়তে থাকি, কি হয় সামনে দেখা যাক। আর এই তো রাত্রে আমি সন্ধ্যার সময় নাস্তা করার জন্যে আমি ছেলে মেয়েদের যে একটু একটু করে ছোট ছোট করে এই তেলের মধ্যে এভাবে ভাইজা দিছি। পিঠাগুলো দারুণ হয়েছে, মজা লাগলো অনেক। এইভাবে আমার এতক্ষণ ধরে আমার ভিডিওতে যারা আছো এখনও একটা লাইক দিও ভালোবাসা। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও, আর শেয়ার করেও ভালো লাগলে, আর ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে আমি চলে যাব। এই তো ছিল আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। পিঠা খাইতে খাইতে শেষ দিতেছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই তো নিয়ে যেতেছি আমার টেবিলে, সবাই এখন বসে খাবো। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। অনেক মজা হয়েছে পিঠাগুলো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।